দেখুন, আমাদের সাথে ওরা আর হাতটা নামিয়ে দাঁড়াও,
হাতে হাত ছড়া কে এটা?
আমাদের সাথে ওরা আর রাজনৈতিকভাবে লেড়ে পেরে উঠতে পারছে না। কুৎসা করেছে, মানুষ জবাব দিয়েছে। এবার গুন্ডা মস্তানকে দিয়ে আমাদের কর্মীদেরকে প্রাণে মেরে আটকানোর চেষ্টা করছে, তবে আমাদেরকে এরকমভাবে ওরা আটকাতে পারবে না। আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য, সে বিপ্লব আজকে চলছে, আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারব। আমরা দেখুন, মারের বদলা মারেতে বিশ্বাসী নয়। গ্রামের মানুষজন যে আমাদের ওহিদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোমরা দূরে থাকবি, সেজন্য। নাহলে দেখুন, আমরা আমাদের যে সমর্থন, যে শক্তি আছে, নিশ্চিতভাবে উত্তর দিতে পারি, কিন্তু মারের বদলা মারের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি, অভিযোগ দায়ের করেছি। প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে, দেখছে এই পুজোর জন্য একটু তারা করেছে, তাহলে আমরা কোর্টে যাব, আমরা আইনি লড়াই করব। তবে যত মারবে ধরবে, আইএসএফকে দমাতে পারবে না, আইএসএফ তত বাড়বে। আপনারা দেখেছেন আমরা গঙ্গা পাঁচ পদ্মা ভবনে গিয়েছিলাম, ওখানে তো কাউকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না। সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে উপস্থিত হচ্ছে, আমাদের ছায়াতলে আসছে। কেন? আমাদের আদর্শের জন্য, আমাদের চিন্তাভাবনার জন্য, আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে বলে। তো মারধর করে এটাকে আটকাতে পারবে না, চারিদিকে ভাঙড় তৈরি হবে।
আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে, কিন্তু আর একটা থানা থাকার পর বাইরে থেকে বহিরাগত এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের।
দেখুন, প্রশাসনের তো সত্যিকারের কথা যে খারাপও লাগে বলতে আর হাসিও লাগে, যে হকের ডিএ ঠিকঠাক দিচ্ছে না, তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা, তাহলে দিয়ে দিলে কি করবে? ওই দেখছি যে ডিএ না দিয়ে যদি এত কাজ করে না এই শাসকের, ওই জন্য ডিএটা বন্ধ রেখেছে। দেখুন, সবের একটা শেষ আছে, এটা মাথায় রাখবেন। অন্যায়ের একটা শেষ আছে, শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে। থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি? শুধু একটা সময় বলতে এরা ভাঙড় কেন্দ্রিক দল, আজকে চারি জায়গাতে ভাঙড় তৈরি হচ্ছে। তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রেজিনগরে একটা প্রোগ্রাম করলাম, আপনারা দেখেছেন, সেখানে তো মিনি ব্রিগেড। তো চারিদিকে ভাঙড় তৈরি হচ্ছে, আতঙ্কিত হচ্ছে। বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে পারবে না। তবে বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি, বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে দেয় বিপদ হয়ে যাবে, এই কাজ আপনারা করবেন না। আর আমি মারধর করারও পক্ষে নয়, আইন হাতে তোলার পক্ষে নয়।
গতকাল একটা জনসভা থেকে শওকত মোল্লা বলেছেন, যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফকে টার্গেট করে যারা খবর করছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে, যেখানেই দেখবেন তাদেরকে গণপিটুনি করবেন।
বুঝতে পারছেন?
জনসভা থেকে শওকত মোল্লা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের একেবারে জনসভা থেকে মারার হুঁশিয়ারি জারি করেছে।
মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন জায়গায়, এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে। আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে, যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি। যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটা হচ্ছে কি জানেন, সবকে দমন করা।
এবার দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে। আজকে অবাক হবেন আপনারা শুনলে, এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি, এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে। আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে, মানে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে, তারপর আমার কাছে যায়। আমি কোনোদিনের জন্য তাদেরকে কিছু বলি না, কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায়। তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের উপরে এরকম করে কথা বলছে। যদি কোনো সাংবাদিকের ওপরে কোনো ধরনের আক্রমণ হয়, এর দায়ভার শওকত মোল্লাকে নিতে হবে এবং তার মূল্য শওকত মোল্লাকে চুকাতে হবে।
ছাব্বিশে ভোটের আগেই আইএসএফ এর দাপটে নেতা মার খাচ্ছে, কিন্তু কর্মীরা তাহলে কি টিকতে পারবে আইএসএফ?
গতকাল সিপি
দেখুন, এটা হচ্ছে একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করুন ডালপালা ভয় পেয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর একটা কর্মীর যা সাহস, আইএসএফ এর নেতৃত্বেরও অত সাহস। প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে। আইএসএফ শুধু কাজ বুঝে নেওয়ার জন্য নেতৃত্ব তৈরি করেছে, বাকি প্রত্যেকটা বুথ স্তরের কর্মী আইএসএফ এর নেতা।
ভাইজান, ভাঙড় সর্বদা তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল, যা বর্তমানে আইএসএফ এর দখলে।
কত নেতাকে মারবে? আচ্ছা, ও পাস্ট পাস্ট
আচ্ছা, ফার্স্ট এখন ভোট যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছেন।
ভাইজান গতকালকে
সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, শওকত মোল্লা একরকম শপথ গ্রহণ করেছেন যে তিনি ভাঙড়কে আবার
ও শপথ দু হাজার একুশে করেছিল স্টেজ থেকে, যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙড় থেকে দু হাজার একুশে জিততে পারি আমি, আমরা যদি খামচুনি জিততে পারে তাহলে ওনার সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে।
ওই
ওই শপথ রাখতে বলুন, ওই শপথে কোনো কাজ হবে না।
এই এমত
মানুষ প্রস্তুত আছে। দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আইএসএফ এর পক্ষ নিয়ে, দু হাজার ছাব্বিশে এর ডবল উত্তর সারা রাজ্যের মানুষ দেবে, ভাঙড়ের মানুষ দেবে।
আপনি আপনি এমত অবস্থায় আপনি আইএসএফ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা?
আইএসএফ কর্মীদের উঠছে সবসময় এক বার্তা, শান্তির সাথে থাকো, এ মারামারি হিংসায় আমরা জড়িয়ে পড়বো না। প্রয়োজনে মানুষের স্বার্থে কাজ করতে এসেছি, পিঠ পেতে দেবো, মার খাবো কিন্তু আমরা মারবো না।
গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গেছিলো তাদের সহযোগিতা করার জন্য, তাকে বেধড়ক মারধর করা হয়েছে এবং তিনি এখনও হসপিটালে বসে।
উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হচ্ছে। তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত পড়ছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে momota Banerjee. উনি গল্প শোনায় উড়িষ্যার, গল্প শোনায় অসমের, গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র বিপন্ন। আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো? আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে, ঠিক করে ত্রাণ, সরকারি ত্রাণ পাচ্ছে না, ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের উপর আক্রমণ নেমে আসছে। এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না, উত্তরবঙ্গের মানুষ দেবে, দক্ষিণবঙ্গের মানুষ দেবে, এর জবাব দেবে যারা ওই মারধর করেছে। আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে সেটা কি ভালো লাগবে? যদিও আমি আইন হাতে তোলার পক্ষে নয়।
ভাইজান, যে দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে, অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগড়ায় তুলে দিয়েছেন, সে ব্যাপারে কি বলবেন?
তার আগে বলি, অভিযুক্ত একটা পুরুষ তো, তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগড়ায় তুলে দেবে? তিলোত্তম আমাদের বাড়ির মেয়েকে যে খুন করে, যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো, এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয়। কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো, তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি। তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীলতাহানি করলো, ধর্ষণ করলো, ধর্ষণ করে ওখানে শ্লীলতাহানি করেছে, তার যে ধর্মীয় পরিচয় যদি হয়। শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই, ধর্মীয় রাজনীতি করা ছাড়া। তারপরও আমি বলবো, যেভাবে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, বিজেপিরা যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা তৈরি হতে হবে, দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে, তাদেরকে ছেড়ে রেখেছে কেন? তাদেরকে এখন গ্রেপ্তার করে জেলের মধ্যে রাখছে না কেন? যে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের আমি চাইবো দ্রুত চার্জশিট দিয়ে ফাঁসিতে ঝুলানো হোক।
ভাইজান, যে এসআইআর এখন বিজেপির মুখ্য হাতিয়ার হয়েছে, আপনি এসআইআর এর পক্ষে না বিপক্ষে?
আমি সংবিধানের পক্ষে। এমন কোশ্চেন করবেন না, যদি প্রশ্ন আপনাকে করে আপনি কি এখন এই বাজার থেকে তোলা তোলা বন্ধ করে দিয়েছেন, তার মানে কি তোর যদি বলেন আপনি বন্ধ করে দিয়েছেন, তার মানে আগে তুলতেন, আর বন্ধ বন্ধ করেননি, তার মানে এখন চালিয়ে যাচ্ছেন।
মানে আপনার মতে ওটা সংবিধান বিরোধী না?
সুতরাং পক্ষে বিপক্ষে ওই ধরনের কথা বলবেন না। আমি আপনাকে বলি, এসআইআর এখন রাজনীতিকরণ হচ্ছে, তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবাংলার মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে, এসআইআরকে হাতিয়ার করছে। এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে, প্রতি বুথে একটা করে অফিসার লাগবে, বুথ লেভেল অফিসার। কে দিচ্ছে? রাজ্য সরকার দিচ্ছে। এআরও গুলোকে কারা দিচ্ছে? বিএলও গুলোকে কারা দিচ্ছে? রাজ্য সরকার দিচ্ছে। তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে? আমরা চাই স্বচ্ছভাবে হোক, কোনো বৈধ ভোটারেরকে ডি ভোটার না করা হয়। সেই জন্য বলেছি, আবারও বলছি, আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সমাধান হয় না। আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন, প্রথম কাজ হবে বিএলও, বুথ লেভেল অফিসারকে সেটা খুঁজুন, তার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখুন। যদি সে বেটা ইচ্ছাকৃতভাবে কাউকে ডিভোটার বানিয়ে চলে যায়, তার বিরুদ্ধে আইনত লড়াই হবে, মাঠে ময়দানে নেমে গণতান্ত্রিক জবাব দেওয়া হবে। আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না। এই গল্প শুনিয়েছিল, আর এনআরসি সিএ হতে দেবো না, হলে আমার বুকের ওপর দিয়ে হবে, অলরেডি তো সিএ হচ্ছে, বুকের ওপর দিয়ে গেছে। এর কথাই কেউ বিশ্বাস করবেন না। Thank you.
ঠিক আছে, ঠিক আছে।